অর্শ্ব পাইলস কয়েকদিনের মধ্যেই সেরে উঠবে এই নিয়মে। পায়খানার সময় ব্যথা হয়, রক্ত পড়ে, সারাদিন অস্বস্তি, বসে থাকতে কষ্ট হয়। অবহেলা নয়, এখনই ব্যবস্থা নিন। কারণ অর্শ্ব পাইলস চুপচাপ সহ্য করার মতো সমস্যা নয়, এর আছে কার্যকরী ঘরোয়া সমাধান। অর্শ্ব পাইলস এক ধরনের মলদ্বার সংক্রান্ত সমস্যা, যেখানে রক্তনালীর প্রদাহ ও ফোলাভাবের কারণে ব্যথা, রক্তপাত ও অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়। এর কারণ বেশি সময় টয়লেটের মধ্যে বসে থাকা, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য এবং অনিয়মিত জীবনযাপনই এই রোগের মূল কারণ। কিন্তু চিন্তার কিছু নেই, কয়েকটি নিয়ম মানলে এবং একটি বিশেষ ইউনানি প্রস্তুত সেবন করলে আপনি পেতে পারেন দীর্ঘমেয়াদী আরাম। সমাধান কি? ইজি গ্ল্যামার টি একটি ইউনিক ইউনানি ফর্মুলায় প্রাকৃতিক, যা নিয়মিত পান করলে মলদ্বারের ব্যথা এবং ফোলা ভাব কমায়, গোটা রক্ত পড়া, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটের গ্যাস, পায়খানা বসতে কষ্ট হওয়া বা পায়খানা বের হতে কষ্ট হওয়া নিরাময় করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ইনশাল্লাহ পাইলসের যে কারণগুলো ধরে ধরে চিকিৎসা করে। এটি ভেষজ, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং ঘরোয়া পদ্ধতিতে অর্শ্ব পাইলস নিরাময়ের পরীক্ষিত সমাধান। তাই দেরি না করে অর্শ্ব পাইলসের ব্যথা, মলদ্বারের ফোলা বা এই সংক্রান্ত কোনো সমস্যা লুকিয়ে রাখবেন না। আজই শুরু করুন ইজি গ্ল্যামার টি সেবন আর মানুন মাত্র কয়েকটি নিয়ম। চিকিৎসার জন্য বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করুন। সহজে আপনি পরামর্শ পেতে পারেন ঘরে বসেই অনলাইনে। আপনার সুস্থ জীবনই আমাদের সফলতা। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।